আমি প্রথমে আপনাদের মাধ্যমে রায়পুরবাসী এবং রায়পুর বিশেষ করে রায়পুর বাজার ব্যবসায়ীদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে এবং একটা উৎসবমুখর পরিবেশে নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনটি যখন উৎসবমুখরভাবে হতে অনুষ্ঠিত হওয়ার একবারে শেষ মুহূর্তে এসে যদিও একটি দুর্ঘটনা ঘটেছিল, সেটা আসলে যদি এটা নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, সেই ব্যাপারে আমি একটা বক্তব্য দিয়েছি, হয়তো ইতিমধ্যে আপনারা সেই বক্তব্য শুনেছেন। আসলে নির্বাচনটি ব্যবসায়ীদের নির্বাচন, এখানে আমরা আসলে ব্যবসায়ীদের নির্বাচন, এখানে যাতে করে ব্যবসায়ীরা ব্যবসায়ী প্রতিনিধি নির্বাচিত করে, কোনো দলের প্রতিনিধি নয়, সেই হিসেবে আমরা আসলে এই নির্বাচনটিকে সম্পূর্ণ অরাজনৈতিক দৃষ্টিতে দেখছি। আমরা ইতিপূর্বে আমরা বিএনপির পক্ষ থেকে এবং আমাদের আবুল খায়ের পক্ষ থেকে আমরা স্পষ্ট বলে দিয়ে দিচ্ছি যে এটা কোনো দলীয় নির্বাচন নয়। আমরা এই নির্বাচনে বিএনপি কাউকে সমর্থন করে না এবং আমরা আমরা আশা করি যারাই নির্বাচিত হবেন আমরা তাদেরকে অভিনন্দন জানাবো। যেহেতু এটি রায়পুর বাজারের ব্যবসায়ীদের স্বার্থে, আমরা আশা করি একটি ভালো প্যানেল আসবে। আপনারা ব্যবসায়ীরা অন্তত পক্ষে দয়া করে কোনো প্রকার কোনো কোনো সুবিধার দিকে না তাকিয়ে যাদের গিয়ে দিয়ে এই বাজারে একটা সুন্দর শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে, বাজার পরিষ্কার থেকে শুরু করে বাজার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রিত হবে, ব্যবসায়ীরা শান্তিতে নির্বাচন করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, সেই ব্যাপারে আপনারা সেই রকম একটা প্যানেলকে নির্বাচিত করবেন, এটা আপনাদের প্রতি আমরা অনুরোধ। কারণ আমরা বিএনপি এবং আমাদের আবুল খায়ের মিয়া দীর্ঘদিন এখানে এমপি ছিলেন, তিনি কখনো রায়পুর বাজারে কোনো চাঁদাবাজি হতে দেন নাই। আমরা সবসময় চাঁদাবাজির বিরুদ্ধে এবং আমরা আশা করি রায়পুর বাজারের ব্যবসায়ীরা একবার নিঃসন্দেহে শান্তিপূর্ণভাবে কোনো প্রকার ভয়ভীতি উঠতে উঠে তারা তাদের ব্যবসা পরিচালনা করবে এবং সেই হিসেবে আমরা আসলে তারা সেরকম একটি প্রতিনিধি নির্বাচন করবে যারা সেভাবে সহায়তা করবেন এবং সেইভাবেই বাজারটিকে পরিচালনা করবেন। তো আসলে নির্বাচনটি যথেষ্ট স্বতঃস্ফূর্ত এবং উচ্চমুখী হচ্ছে, দেখে ভালোই লাগতেছে আমাদের কাছে। আমরা আশা করি এই ব্যবসায়ীরা আগামীকালকে নির্বাচন, সেই নির্বাচনে খুব স্বতঃস্ফূর্ত তারা ভোট দেবেন এবং তাদের পছন্দের প্রার্থীকে বিশেষ করে আমি অনুরোধ করবো কোনো কালো টাকার কাছে জিম্মি না হয়, তারা যেন তাদের প্রতিনিধিরা একটা সৎ, ভদ্র এবং নিরপেক্ষ লোককে নির্বাচিত করেন। যেহেতু আমরা রাজনৈতিকভাবে সমর্থন দিইনি, আমরা আশা করি এখানে প্যানেলটি কোনো রাজনীতির ঊর্ধ্বে উঠেই কাজ করবেন, এটা আমরা প্রত্যাশা করি ইনশাল্লাহ।
বিটু, আপনি জানেন যে এই নির্বাচন আসলে
বলছিলাম যে আমরা এই নির্বাচনের সাথে বিএনপি কোনো জড়িত না এবং এই রিটের সাথে সম্পৃক্ত না। আমি সেদিন বলেছিলাম যদি কোনো কেউ রিট করে থাকে, সে যদি বিএনপি করেও তাহলে এটা ব্যক্তিগত বিষয়, সেটা দলের কোনো সমর্থন বা দলের সাথে পরামর্শ তিনি করেন নাই। যদিও যাকে ঘিরে কথা উঠেছিল, বিএনপির বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, তিনি পরবর্তী স্টেটমেন্ট দিয়েছেন এবং সেটা প্রমাণিত হয়েছে তিনি ওই রিটের কাগজে স্বাক্ষর করেন না, অর্থাৎ বাদী হিসেবে তিনি স্বাক্ষর করেন না, ওনাকে ব্ল্যাকমেল করা হয়েছে বা কেউ ওনার নাম ফলস ব্যবহার করে করেছে এবং পরবর্তীতে যারা সেই ফলস ব্যবহার করে করেছে তারাই আবার তার স্বাক্ষরটা আবার সেভাবে দিয়ে সেটি প্রত্যাহার করেছে এবং সেই থেকে প্রমাণিত যে বিএনপি এই রিটটির সাথে সম্পৃক্ত না এবং বিএনপি সমর্থন করে এরকম কেউ সেই রিটের সাথে সম্পৃক্ত ছিলেন না। বিএনপির বিরুদ্ধে সেটা একটা ভুয়া অভিযোগ উঠেছিল। আমার মনে হয় ইতিমধ্যে ব্যবসায়ীরা সেটা পরিষ্কার হয়েছেন এবং আশা করি তাদের ইতিমধ্যে সেই সন্দেহটা দূর হয়েছে। যেহেতু আমি বলেছি যে আমি আশা করি যারাই নির্বাচিত হবে তারা কোনো দলের নয়, তারা রায়পুর বাজারের ব্যবসায়ী এবং ব্যবসায়ীদের প্রতিনিধি। আমি আশা করি তারা অন্ততপক্ষে সৎ ভদ্র উপরে নির্বাচিত হবে এবং এই নির্বাচনটা আসলে এখানে আসলে কোনো লাভজনক কোনো প্রতিষ্ঠান না, এটা সম্মানের জন্যই আসা এবং যারা আশা করি নির্বাচন করতেছেন তারাও আশা করি মনে হয় সম্মানের কথা চিন্তা করে এখানে প্রতিনিধিত্ব করার চেষ্টা করতেছে, কোনো লাভের হিসাবে নয়। কারণ লাভের হিসাব করলেই সেখানে ব্যবসায়ীদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হবে, ব্যবসায়ীদের কাছ থেকে বিভিন্ন ধান্দার প্রশ্ন আসবে। আমরা আশা করি যারাই নির্বাচিত হবেন, আমরা আগাম আমার উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমার নেতা আবুল খায়ের মিয়ার পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং যারা পরাজিত হবেন তারা আশা করি ব্যবসায়ীদের স্বার্থে আগামী দিনে কাজ করবেন। যেহেতু ওনারা হয়তো ব্যবসায়ীদের স্বার্থের জন্যই নির্বাচন করেছিলেন, নির্বাচিত না হলেও আসলে তারা কাজ করবেন। তবে যারা নির্বাচিত হবেন তাদেরকে আমি আগাম অভিনন্দন জানাচ্ছি আমার বিএনপির পক্ষ থেকে এবং আবুল খায়ের মিয়ার পক্ষ থেকে। আমি আশা করি যারা নির্বাচিত হবেন তারা দয়া করে রায়পুরের শান্তি, রায়পুর বাজার ব্যবসায়ীদের স্বার্থ চিন্তা করে কাজ করবেন এবং আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমাদের আবুল খায়ের ভূঁইয়ার পক্ষ থেকে তাদেরকে সার্বিক সহায়তা করবো। রায়পুর বাজারের সার্বিক আইন শৃঙ্খলা, এটি একটি সুন্দর সুষ্ঠু পরিবেশ বজায় রাখার জন্য আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে, আবুল খায়ের ভূঁইয়ার পক্ষ থেকে সবসময় তাদের পাশে থাকবো, এই প্রতিশ্রুতি আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। যেহেতু আপনারা যারা আমার সাক্ষাৎ নিচ্ছেন বা আপনারা মিডিয়ার লোক আছেন, আপনারা ইচ্ছিত এটা নিয়ে খবর নিয়েছেন যে এটা যে আব্দুল মজিদের নামে রিটটি করা হয়েছে, তিনি পরবর্তী স্টেটমেন্ট দিয়েছেন তিনি এই রিট সম্বন্ধে জানেন না, তিনি স্বাক্ষর দেননি। এবং সেটা আমরা যতটুকু জানি ঢাকাতে পরবর্তীতে যখন এই রিটটি প্রত্যাহার বা এই ব্যাপারে যখন হাইকোর্টে আবার যাওয়ার প্রস্তুতি হয়েছিল, ঢাকাতে একটি বৈঠক হয়েছিল, সেখানে স্পষ্ট প্রমাণিত হয়েছিল যে আব্দুল মজিদ স্বাক্ষরটি দেননি। এবং পরবর্তীতে যখন প্রত্যাহার করার বিষয়টি আসছে তখন তাকে স্বাক্ষর দিতে বলা হয়েছিল, তখন তিনি বলেছিলেন যে আমি যদি স্বাক্ষর দিইনি তাহলে প্রত্যাহারে বা আমার স্বাক্ষরের প্রয়োজন কি, যিনি আমার যা স্বাক্ষর স্বাক্ষরটি জাল করেছেন তিনি যেন সেভাবে আবার সই দিয়ে সেই জাল সই দিয়ে প্রত্যাহারটি রিটটি প্রত্যাহার করেন। এবং এটা প্রমাণিত যে তিনি এই রিটের আবেদনে যে নির্বাচন বন্ধের ব্যাপারে তিনি রিটে আবেদনে স্বাক্ষর দেননি। সুতরাং আমার মনে হয় এর স্পষ্ট যে বিএনপি মনা তিনিও এই নির্বাচন বন্ধের তার কোনো ভূমিকা নাই। যেহেতু কি হয় ইতিমধ্যে দেখেছি, আমরা যেদিন রিট করে নির্বাচন বন্ধ হয়ে গিয়েছিল তখন আমরা খুব খারাপ, আমাদের কাছে খারাপ লেগেছিল, যেহেতু আমরা দেখছি একটা উৎসবমুখর পরিবেশে প্রত্যেকে নির্বাচনে ভোটদান বা নির্বাচিত হওয়ার জন্য মুখিয়ে ছিলেন। যে সময় রায়পুর বাজারটা একটি উৎসবমুখর পরিবেশ চলছিল, সেই সময় রিটের মাধ্যমে নির্বাচন বন্ধ হওয়ার কারণে ব্যবসায়ীদের মধ্যে চরম হতাশা এবং ক্ষোভ সৃষ্টি হয়েছিল। এবং তাৎক্ষণিক আমি ব্যক্তিগত আমার নেতা আবুল খায়ের মিয়ার সাথে যোগাযোগ করেছি, তিনি নিজে সরাসরি মজিদকে ফোন করেছেন এবং কেন তিনি রিট করেছেন তিনি তাকে প্রশ্ন করেছেন এবং তিনি বলেছেন আমি রিট করি নাই। সুতরাং তারপর তিনি বলছেন তাহলে তুমি দ্রুত স্টেটমেন্ট দাও এবং এবার যা যা প্রতিকার করা করো। আমরা খতিয়ে দেখেছি এবং এই ব্যাপারে যেহেতু মজিদ যদি সম্পৃক্ত থাকতো তাহলে হয়তো আমরা দলীয় সিদ্ধান্ত নিতাম তার বিরুদ্ধে। যেহেতু তিনি সম্পৃক্ত ছিলেন না, তার বিরুদ্ধে এটা মিথ্যা বা তার সই জাল করে করা হয়েছিল, সেই হিসেবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো সুযোগ আমাদের হাতে নেই।
আসলে রায়পুরের আমরা মনে করি যে রায়পুরের মাটি এটা বিএনপি ঘাঁটি, এখানে মানুষ বিএনপি সবসময় ভোট দিয়ে থাকে ধানের শীষে। আমরা তারপরেও আমরা যেহেতু সতেরো বৎসর স্বৈরাচারী হাসিনার কারণে আমরা কোনো প্রকার সংগঠন করতে পারিনি, মিটিং মিছিল করতে পারিনি, সেই হিসেবে আমরা পাঁচই আগস্টের পরপরই প্রত্যেকটি ওয়ার্ড পর্যায়ে বিএনপি সুসংগঠিত করার জন্য আমরা ইতিমধ্যে আমাদের সংগঠনের কাজ শুরু করেছি। এবং আমরা যেহেতু বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, এটা গণতান্ত্রিক দল, সেই হিসাবে আমরা আমাদের দলের ভিতরে গণতান্ত্রিক চর্চা করছি। এবং আপনারা হয়তো দেখেছেন যে আমাদের বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে যে ওয়ার্ড কমিটি হচ্ছে, যেখানে একাধিক প্রার্থী, সেখানে আমরা গোপন ব্যালটের মাধ্যমে প্রতীক বরাদ্দ দিয়ে গোপন ব্যালটের মাধ্যমে আমরা ভোট করতেছি। আজকেও আমরা সাত নং বামনী ইউনিয়নের চার পাঁচ ছয় তিনটি কেন্দ্রে ওয়ার্ডে বামনী খায়াট স্কুলে উচ্চ মুখে ভোট হয়েছিল প্রতীকের মাধ্যমে, গোপন ব্যালটের মাধ্যমে আমরা সেই নেতা নির্বাচন করেছি। এভাবে আমাদের কাজটি চলমান এবং ইতিমধ্যে আমাদের রায়পুরের পৌরসভা পাঁচ ছয় সাত আট এই ইউনিয়নগুলো ওয়ার্ড কমিটি শেষ হয়েছে, বাকিগুলো কার্যক্রম চলছে এবং আমরা সার্বিকভাবে প্রস্তুত যে কোনো সময়।